আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু তোমাদের সকলের ভালোবাসা ও দোয়া নিয়ে অনেক ভালো আছি। আজকে আমরা করতে যাচ্ছি চড়ুই ভাতি। চড়ুই ভাতি এখনও করেনি এমন কাউকে কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। চড়ুই ভাতি করার বেস্ট সময়টাই হচ্ছে শীতকাল, কারণ এ সময়ে চারিদিক ঠান্ডা ও কুয়াশায় ভরে থাকে। তাই মাটির চুলায় রান্না করতে খুব বেশি কষ্ট হয় না। যেহেতু শীতকাল চলছে, তাই আমরা চড়ুই ভাতিতে রান্না করব পাতলা খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য আমি চাল ডাল মিক্স করে নিয়েছি, ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি, নিয়েছি মুরগির মাংস, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, আদা, রসুন, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লবণ, জিরে গুঁড়ো, মরিচ আর হলুদ। যেহেতু আমাদের কাছে মাটির চুলা নেই, তাই আমরা ইট দিয়ে চুলা তৈরি করে আগুন জ্বালিয়ে নিলাম। চুলায় পাতিল বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা ও গরম মশলা। তারপর নেড়েচেড়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব রসুন বাটা, পেঁয়াজ বাটা ও আদা বাটা। তারপর নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব জিরা বাটা, দিয়ে দেব 3 চা চামচ মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেব 3 চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমরা এখানে পাতলা খিচুড়ি রান্না করছি, তাই আমি এখানে মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। আলু দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভিজিয়ে রাখা ডাবলিগুলো। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন চাল আর ডালগুলো ভালো করে ধুয়ে দিয়ে দেব। চালগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। এই পর্যায়ে চালগুলোকে ভালোভাবে অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা বেশি থাকে। আমরা যেহেতু মাটির চুলা ইউজ করছি, তাই চুলার আঁচটা কমানো সম্ভব হবে না। এরকম কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন খিচুড়িটা বলক এসে যাবে তখন দিয়ে দেব কাঁচামরিচ ও পেঁয়াজ। এরকম কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তৈরি মজাদার গরম গরম খিচুড়ি। এই শীতের দিনে ছাদে বসে কলা পাতার মধ্যে এই পাতলা খিচুড়িটা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সবার সাথে গল্প গুজব ও মজা করে এই খোলা আকাশের নিচে বসে খাওয়ার অনুভূতিটাই কিন্তু অন্যরকম।
Well, that's all for today guys. তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ, টাটা।